শুনুন শুনুন শুনুন, ফালতুপুরের সমস্ত পশু পাখিদের জন্য দারুণ সুখবর। আমাদের শিয়াল মামা শহর থেকে ডাক্তারি শিখে এসেছেন। তাই যারা অশান্তিতে আছেন, ঝামেলাতে আছেন, রাগে যাদের মাথা ঠিক নেই, ঘন ঘন মাথা যাদের গরম হয় বা যাদের ঘন ঘন পেট খারাপ হয়, স্বামী স্ত্রীর সাথে যাদের চব্বিশ ঘন্টা ঝগড়া লেগেই আছে, অথবা যাদের স্ত্রী বাপের বাড়িতে গেলে আর ফিরতে চায় না, তাদের জন্য দারুণ সুখবর। এইসব সমস্যা সমাধানের জন্য চলে আসুন, চলে আসুন, চলে আসুন আমাদের শিয়াল মামার ডাক্তারখানাতে। প্রতি সোমবার থেকে শুক্রবার সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত। ফিস মাত্র একশো টাকা, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, একদম। ও দাদারা, ও দিদিরা, কি ভাবছেন? ভাবলেই ফিস বেড়ে যাবে? তাই না ভেবে চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
ওরে বাবা, আমাদের শিয়াল মামা আবার ঝামেলাবিদ কবে থেকে হলো রে? ঝামেলা সমাধান করতে গিয়ে আবার ঝামেলা পাকিয়ে দেবে না তো? যাই বলো, আমাদের শিয়াল মামা কিন্তু আমাদের এই ফালতুপুরের গর্ব। শিয়াল মামা আছে বলে আমরা দুটো করে কমে খেতে পারছি। তা যা বলেছ, আমাদের শিয়াল মামা একদিকে ডাক্তার, একদিকে ঝামেলাবিদ, একদিকে গায়ক, একদিকে জ্যোতিষী। ওহ, যেন গুণের অবতার।
ওরে ওরে রে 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 রে, ভুয়ো ডাক্তার সেজে আজ কত ইনকাম হলো রে।
কা কা বলি, ও শিয়াল মামা, আমার পাওনা টাকাটা কবে দেবে?
ও মা, টাকা কোথায় পাবো? এখনো তো বউনি হয়নি, তুমি বরং পরে এসো, ঠিক আছে?
কা কা ঠিক আছে, আমি তাহলে পরে আসবো। কা কা।
বলি ও শিয়াল মামা, আমার এই রোগটা ঝটাপট পটাপট ফটাফট সারিয়ে দাও না গো।
তা তোমার কি হয়েছে সেটা তো আগে বলো, তবে তো ঝটাপট পটাপট ফটাফট তোমার রোগ সারাবো।
সমস্যা কি আর একটা, কত সমস্যা। এই যেমন চোখ বন্ধ করলে কিছু দেখতে পাই না, আবার ধরো যদি কখনো কিছু খাই তাহলে আবার খিদে পাই না। আরও কত সমস্যা। শীতকালে ঠান্ডা লাগে, গরমকালে গরম লাগে, হাঁটলে পাগুলো সামনে পিছনে যায়, আবার ধরো জল পান করার পর তেষ্টা মিটে যায়। বাবা আর বলো না, শুধু সমস্যা আর সমস্যা বাবা গো।
এই সমস্যার সমাধান আছে। এটাকে ডাক্তারি ভাষায় বলে সমস্যা ফোবিয়া, বুঝলে? এই নাও, এই ওষুধগুলো নিয়ে যাও, দিনে তিনবার করে এই ওষুধগুলো শুধু দেখবে, তাহলে তোমার সব রোগ ভালো হয়ে যাবে। খাবে না কিন্তু।
ও শিয়াল মামা, আমার অনেক দিন ধরে একটা কঠিন অসুখ আছে, লজ্জায় কাউকে বলতে পারিনি।
তাহলে লজ্জার মাথা খেয়ে বলে ফেলো।
বলছি যে আমার এই নেজটা একটু বাঁকা আছে, এটাকে একটু সোজা করে দেওয়া যাবে?
হুম, খুব কঠিন রোগ, তবে কোনো চিন্তা নেই, সব ঠিকঠাক করে দেব, তবে একটু বেশি খরচ পড়বে।
হ্যাঁ, ঠিক হবে বলছো? তোমার কথা শুনে না আমার হেব্বি আনন্দ হচ্ছে। দাঁড়াও শিয়াল মামা, একটু নেচে নিই।
চলো বাইরে চলো, এখানে এত বড় কঠিন রোগের চিকিৎসা হয় না।
চলো তাহলে।
তোমার লেজটা সোজা করতে হলে একটু তোমাকে কষ্ট সহ্য করতে হবে। আসলে তোমার অপারেশন করতে হবে, তাই।
হ্যাঁ হ্যাঁ, যত কষ্ট হয় হোক, নিচটা সোজা হলেই হলো। আমাদের শিয়াল মামা কত শিক্ষিত, দেখো কেমন করে বাঘ মামা রোগ সারাচ্ছে। শিখে নাও, শিখে নাও কিভাবে অনেক পড়াশান করতে হয়। ও শিয়াল মামা, আনন্দের বাঁধ যে ভেঙে যাচ্ছে, আমাকে আমাকে গাছ থেকে নিচে নামাও।
না না, তা তো হবে না। অপারেশন শেষ হলে তোমাকে গাছ থেকে নামাবো।
ও বাবা গো, ও মা গো, ও পিসি গো, ও মাসি গো, ও দাদা গো, ও বৌদি গো, মরে গেলাম গো। ও বাবা, ও বাবা।